বুড়াটা আজকে জমে করে ধরমু। বুড়াটা আজকে জমে। এটা লাগে, নে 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 নে, ধর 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 ধর।
অল্প ওষুধটা খাওয়া দিই, তাও সুস্থ হবো নি।
কাপড়গুলা গোছানো হলো?
এই যে হয়ে গেছে,
আর ফটাফট করে দেবো, সময় নেই। কি লাগে?
ওষুধটা অল্প খাও, তাও সুস্থ হবা।
রেডি হয়েছে সব?
হয়ে গেছে।
সব উঠাইছো?
হ্যাঁ হ্যাঁ, সব দিছি।
জুতাগুলা দিছো?
তুমি কি সত্যি সত্যি গেতাছো? না গেলে কি হয় না?
আরে না গেলে কেমনে করে হয়? তুমি জানো না যে সরকারি ইঞ্জিনিয়ার আমি, তো সরকারে যে জায়গায় নির্দেশ দেবো আমার ওই জায়গায় গেলে। হায়দ্রাবাদ একটা বড় একটা প্রজেক্টের কাজ আছে, সেখানে এখন আমার যাইতে দিচ্ছে, এখন যাইতে লাগবো। সরকারের টাকা খাইলে জানো না, ওর বাইরে তো আর কোনো কথা বলতে পারি না। ওই বিষয়ে না তুমি কোনো টেনশন করো না। এই তো 3টা মাস যাবো আর আসবো। আর একটা শোনো, বাবা মার অবস্থা তো জানোই। বাবা মা কই?
হ্যাঁ, বাম্মা বাইরে বসে আছে।
ঠিক আছে চলো বাবা মাকে ডাকো।
কিছু খাবা নাকি? অল্প ভালো ঠেকতেছে। হ্যাঁ
বাবা ওষুধ খাইছে? ওষুধ খাইছে মা? ওষুধ গুলো খাইছে?
হ্যাঁ, খাওয়াইলাম এইমাত্র।
খাওয়ানো হয়েছে?
হ্যাঁ, এইমাত্র খাওয়াইলাম।
যাই হোক, আমি যাইতেছি হায়দ্রাবাদ। তুমি তো জানো না যে আমার সরকারি কিবা ইঞ্জিনিয়ারিং, সরকারের আদেশ আমার মানতে লাগবো। হায়দ্রাবাদ যাইতেছি। তুমি সময় মধ্যে কিন্তু ওই যে গ্যাসটা না মারলে কিন্তু তোমার হবো না, ওটাই কিন্তু তোমার সম্বল। আর মা শোনো, বাবার কিন্তু গুরুত্বপূর্ণ। কই মেডিসিন গুলা কই?
এই যে এখানে।
আমি দেখাই দিই। এই মেডিসিন গুলা অত কিন্তু দরকার নাই, হ্যাঁ। এটা সকালবেলা খালি পেটে একটা খাওয়াই দিলে হলো, এটা রাত্রেবেলা, হ্যাঁ।
হ্যাঁ
2 দিন আগে কিন্তু ডক্টরখানা থেকে নিয়ে এলাম। এই বস্তুটা হলো মেন, এটা যদি সময় মতো না দেওয়া যায়, আর তুমিও শোনো, এটা যদি সময় মতো না দাও তাহলে কিন্তু বাবারে বাঁচানো যাবে না।
আচ্ছা, হ্যাঁ, হুম
ডক্টর কিন্তু বারবার বলছে এইটাই তার শেষ সম্বল। এটার কত মূল্য তুমি না জানো, আর মা তুমি জানো এটার কত মূল্য। বাবা তো আর নিজে হাতে তো আর এটা আনতে পারবে না, সময় মতো তোমাদের দিতে লাগবো।
হুম, না না,
কোন সময় বেমারটা হয় উঠে ওই সময় দেওয়া লাগবো। তো ঠিক আছে, এই বছরটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আমি বারবার বলতেছি, হ্যাঁ। এই বছরটা ভালো করে রাখো মা, রাখো এটা ভালো করে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে বাবা, তুমি ভালো থাকো, ভালো করে থাকো। আমি যাই এখন বাবা, হ্যাঁ মা আমি যাই এখন, সময় হয়ে গেছে গা।
ও, হ্যাঁ, যাও।
আর তোমরা দেখো, তুমি ওর শরীরের যত্ন নিও, আর বাবা কিন্তু ওই গ্যাস ছাড়া কিন্তু বাঁচবো না কিন্তু, আমি কিন্তু বারবার বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নিমো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, না, আমি তোমার বাবার ঠিকই আমি খেয়াল রাখ।
ঠিক আছে, ঠিক আছে, আমি আসি বাবা, এখন আমি যাই।
আমি যাই, তুমি ভালো করে থাকো। হ্যাঁ ঠিক আছে, বাবার খেয়াল কিন্তু রাখো।
শুনে যাইও, শরীরের দিকে খেয়াল রাখো, দেখে শুনে যাস বাবা, শরীরের দিকে খেয়াল রাখিস,
ঠিক আছে ঠিক আছে, আমার ঠিক আছে।
খাওয়া দাওয়া ঠিক মতো করো।
খাওয়া দাওয়া ঠিক মতন রাখিস।
কি কয়ে গেল তোমার ছেলে? আমি গেলে বুড়াইরে দেখতে পারবো না, তুমিও দেখো। আর কি ওষুধপাতি গ্যাস এগুলো গুলো আমি দিতে পারবো না। আমি বুড়ার কেন কেয়ার করবো? তুমি তো বাঁচিয়ে আছো না, তুমি দেখে শুনে রাখো বুড়ারে।
বৌমা যে কথা কয়া গেল, এখন তো কি হবো উপর আল্লাহ জানে। বৌমা তো শিক্ষিত মানুষ, ওষুধের বিষয় তো আমি এগুলা কিছু জানি না, এখন কি করবো আল্লাহ ভরসা, উপর আল্লাহ জানে। চলো অল্প ভাগ দিয়ে তোমার ঘুরা নিয়ে আসি। অল্প তোমার শরীরটা ভালো থাকতেছে।
বিয়ার পরের থেকে এই বুড়ার হুইল চেয়ার টানাটানি আমার আর সহ্য হয় না। কতই না চেষ্টা করছি এই আপদটাকে শেষ করার জন্য, বলে স্বামীর জন্য পারি নাই। এখন স্বামী তো বিদেশে গেছে, এখন এই সুযোগ আমি হাতছাড়া করব না। আর এই সুযোগেই আমার কামটা শেষ করে নিতে হবে। যাই এখন দেখি কি করা যায়। এই বুড়ি, কি হইছে? সারাদিন খালি কি বুড়ার পিছনে পড়ে থাকলে হবে? বাইরে যে কাপড় গুলা বাসন গুলা পরে আছে কে ধুবে?
বৌমা এগুলা কি বলো, ছেলে কি বইলা থিয়া গেল, তুমি এগুলা শুনলা না? শুনো নাই?
ছেলে কি বলে গেছে সেটা নিয়ে আমি কি করব?
আমার তো ওষুধ পানি এগুলা খাওয়া লাগবো, আমার তো স্বামী।
তোমার স্বামী হয়েছে কি হয়েছে? আমার স্বামী কি জগতে নাই? আমারও তো শ্বশুর, দেখুনি আমি। যাও, কাপড়টি বাইরে পড়ে আছে, বাসনটি পড়ে আছে, ধোকা যায়, যাও
তোমার শ্বশুরের গ্যাসটা তাহলে এই সময় মতন দিও।
ধরো, সেটা আমি বুঝবো নি, যাও।
কাপড় দিমু না আগে বাসন দিমু? দেখি বৌমা জিজ্ঞেস করে আসি। বৌমা, বাসন দিমু আগে না কাপড় দিমু?
বাসনটি আগে ধো।
ঠিক আছে।
কিভাবে হাতছাড়া হয়ে গেল। কিলো এটা লাগে? এটা এটা তোকে দেওয়া যাবে না, এটা দিলে তো আমার সব কাজ বিফল হয়ে যাবে, এটা আমি তোকে দিব না। এটা লাগে, নে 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 নে। না না, এটা তোকে দেওয়া যাবে না, তোর তো কই মাছের প্রাণ, জেনে নে। নে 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 নি, এখন যে নি নি, কে এখন নিতে পারিস না, নি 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 নি, এরকম এরকম করে এসে নি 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 নে। তোর তো কই মাছের প্রাণ, সহজে যাবে না, তারপর তারপর মরবি। নি নি
যাই ওইদিকে বাড়ি কি অবস্থা, কি অবস্থা এদিকে হবো, এগুলা তাড়াতাড়ি সেরে ফেলে থুয়ে দিকে যাই।
নে নে, ধর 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 ধর, পারবি না, পারবি না, নে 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 নে। আছে সামনে আছে।
এই অবস্থা কে?
লে আরে
আল্লাহ, এই অবস্থা কে?
স্বামীর দরদ দেখা ফেলাইলো।
এই অবস্থা কে?
বুড়া তো কয়েকদিন পরে যাবো গে, এখনো দরদ কমলো না,
কি করে এখন কি করি? আল্লাহ রে, এই অবস্থা কে? এই অবস্থা কে?
বাঁচবো না, এটা করে লাভ নাই।
গ্যাসটা কইছিস বৌমা, গ্যাসটা কইছিস, এই যে গ্যাস, এই যে গ্যাস, এই যে গ্যাস।
গ্যাস নিবি?
বৌমা গ্যাসটা দাও, তোমার শ্বশুরে বাঁচান যাবো না, গ্যাসটা দাও বৌমা, অল্প ছাড়ো না বৌমা, ছাড়ো অল্প, গ্যাসটা ছাড়ো, তোমার শ্বশুর বাঁচবো না।
গ্যাস লাগে? না, গ্যাস আমি দিব। এটা লাগে, এটা?
হ্যাঁ, কি শর্ত বৌমা?
তাহলে আমার একটা শর্ত আছে। তুই তো আমার আসল রূপ দেখে ফেলেছিস, তাহলে শুন, এসব ঘটনা তোর ছেলের কাছে জানি না বলস।
না বলমু না মা,
আর তোর ছেলে কি বলবি ফোন মারলে?
ফোন মারলি বলমু যে আমার বৌমা আঙ্গের দুইজন মানুষে খুব যত্নতে রাখে।
হ্যাঁ, এই যে আমার লক্ষ্মী শাশুড়ি, এবার বুঝছ।
আল্লাহ গো, আল্লাহ আল্লাহ, গামছাটা কই?
উফ, খালি কাজ আর কাজ, সারা দিনটাই কাজেই, ভোর হয়ে যাচ্ছে কাজ করতে করতে। এদিকে বাড়িতেও ফোন করা হলো না, বাবাকে রেখে এসি, বেমারি মানুষটা, দেখি ফোন করে খবরটা নেই। হ্যালো,
হ্যালো, হ্যাঁ আমি ভালো আছি, তুমি?
ভালো আছো তুমি? এই তো আছি, ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে। বাবা মা কেমন আছে?
বাবা মা ভালোই আছে।
সময় মতো ওষুধ পানি দিতেছে তো? কি অ্যাটাক করতেছে তো?
হ্যাঁ আমি সময় মতো ওষুধ পানি সবই দিতেছি বাবারে।
মামা ভালোই আছে?
হ্যাঁ ভালোই আছে।
মা আছে পাশে?
মা আছে। হ্যাঁ।
ঠিক আছে, মাকে ডেকে দাও, কথা বলি।
মা, তোমার ছেলে ফোন করছে, আসো।
ছেলে ফোন করছে?
হ্যাঁ আসো।
বৌমা দাও। ঠিক আছে কমু।
হ্যালো মা, ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
আছি, ভালোই আছি, তোমাদের দোয়া বাবা মার দোয়া ভালোই আছি। তো বাবা কেমন আছে?
ভালো আছে।
ওষুধ পানি গুলা, গ্যাস গুলা গুলা সব আছে না শেষ হইছে?
আছে।
সময় মতো দেওয়া হইতেছে তো?
সময় মতন হ্যাঁ দেওয়া হইতেছে।
কি তোমার কথাগুলা কিরকম জানি লাগতাছে, ভাত খাও নাই?
খাইছি।
বাবা বাবা খাইছে?
হ্যাঁ খাইছে।
তোমার বৌমা কি আদর যত্ন নিতেছে ঠিক মতে?
না বৌমা আদর যত্ন ঠিক মতন নেয়।
ঠিক মতো নিতেছে, যাক শান্তি পেলাম। বাবাকে ভালো করে রাখো, দেখে শুনে রাখো। আর যদি মেডিসিনের প্রয়োজন হয় আমি টাকা পাঠিয়ে দিয়েছি, কাউরে দিয়া বাজার থেকে নিয়ে আসলে এলো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এখন আমি রাখি। হ্যাঁ ওকে।
হ্যালো,
তো যাই হোক, শুনলাম তুমি বলে ভালোই নাকি দেখতেছো, বাবা মাকে আদর যত্ন করতেছো, শুনে খুব শান্তি পেলাম।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, এভাবেই দেখবা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, তোমার টেনশন করা লাগবে না।
আর যদি কেউ মেডিসিন লাগে তো আমি তো অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছি না, অ্যাকাউন্টে তো টাকা আছে, ওখান থেকে কাউকে দিয়া আনতে বলো। হ্যাঁ ঠিক আছে, রাখি।
হ্যাঁ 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 হবো।
ঠিক আছে,
তোমার কি কইছিলাম, তোমার কান তো কানে যায় না? তোমার ছেলে কাছে তো এখনই ধরা খেয়ে হাসছিলাম। হ্যাঁ এখনই তো ধরা খেয়ে হাসছিলাম। যাও আমার চোখের সামনে থেকে দূর হয়ে যাও।
আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। বসেন।
তো আমার কাজটা কতদূর একবার?
আপনার কাজ নিয়ে আমি বসাই, দেখেন আপনার কাজটাই রানিং চলে আছে, আপনার কাজ প্রায় 90% হয়ে গেছে। আপনার প্রজেক্টের কাজটা মানে 2-4 দিনের মধ্যে আমি আর কি কমপ্লিট করে দেবো। প্লাস আমিও ঘরে যাচ্ছি, আপনার কাজটা কমপ্লিট করে দেওয়ার পরেই আমি যাব। 2-4 দিনের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখেন আপনার প্রজেক্টের 90% কাজ হয়ে গেছে, 10% কাজ বাকি আছে। এ বিষয় নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, আপনার সময় মতো পেয়ে যাবেন, কমপ্লিট ভাবে পেয়ে যাবেন। এ বিষয় নিয়ে কোনো ধরনের কোনো টেনশন আপনি নিতে লাগে না। হ্যাঁ, আপনি দেখলেনই আপনার প্রজেক্ট নিয়ে আর কাজ করতেছে।
ঠিক আছে, ইমার্জেন্সি করবেন কাজটা।
ঠিক আছে, ঠিক আছে, ইমার্জেন্সি করব।
ঠিক আছে, তাহলে আসো।
ওকে, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
এই বুড়ি, সারা সময় কি বুড়ারে ধ্যান দিয়ে রাখতে হবে? যাও বাজারে যাও,
বাজারে যাবো, এই অসুস্থ মানুষ থুয়া কত টাইম লাগবো?
আমি দেখুনি, যাও তুমি।
ধরো ব্যাগ ধরো।
না
না, যা যাবো না বৌমা, এই অসুস্থ মানুষ থুয়া।
যাও, সেদিনের কথা মনে নাই।
ঠিক আছে ঠিক আছে, তাহলে যাইতেছি। তোমার শ্বশুরের দিকে অল্প খেয়াল রাখো।
বুড়াকে চরম শাস্তি দিতে হবে, সাপও জানি না মরে, নাটিয়ে জানি না ভাঙে। চুপ বুড়া, এইটুকুতেই নাটক শুরু করছে।
বক্তারুল, বক্তারুল, বোমা কি করতেছ?
হ্যাঁ, এই যে বাবারে দেখতাছি।
ভালো, অল্প যত্ন করে ভালো করে, তোমার শ্বশুর বেমারি মানুষ।
হ্যাঁ হ্যাঁ, উনি তো নাই, একটু বাইরে কাজে গেছে।
তা বক্তারুল কই? আমি আসছিলাম যে ঘরে কয়জন লোক খাওয়াইতেছি, ওই জন্য দাওয়াত দিতে আসছিলাম।
বসে না সে।
না এখন বৌমা বসি না। কাকা, আপনার কপাল তো ধন্য, এত সুন্দর ছেলের বউ পাইছেন, এত যত্ন করে, এরকম তো ছেলের বউ সবাই পায় না, সবার ভাগ্যে জুটে না। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসি, তোমার শ্বশুর দেখে রাখো।
আমি দেখে দেখে তোরে আজকে মারতে পারলাম না রে, তোর নসিব ভালো।
হ্যাঁ, আসিও।
বুড়াটাকে তো মারার জন্য অনেক চেষ্টা করতেছি, কোনো মতেই তো পারতাছি না, কি যে করি। এবার পেয়েছি।
মা, আব্বারও তো কয়দিন হয়ে গেল গা ধোয়ানো হয় নাই, নন যে গাটা ধুয়া দেই। কি মা, কই হারাই গেলেন?
হ বৌমা, তোমার শ্বশুরের তো গা ধোয়া দেয়া লাগছিল, তাহলে তুমি সাথে থাকলি অল্প আমার সুবিধা হবো।
হ মা, আমারও তো শ্বশুর, আমারও তো কিছু দায়িত্ব আছে। তাহলে আপনি নিয়ে যান কলে পরে, আমি গেতাছি। এবারে পেয়েছি বুড়াক, এটাই তো লাস্ট চান্স। যা বুড়া তুই কলে পারে কলে পারে তোর মরণ অপেক্ষা করতেছে। মা, পানি সানি তোলা হয়েছে কি?
হ মা, পানি তুলছি, তাহলে ঘর অল্প নামাই নামা গাও ধুয়া দিই।
ধরেন।
দেখো ব্যথা জানি পায় না, বলছো ভালো করে ভালো করে। বৌমা সাবান কই রাখছো?
নতুন সাবান ঘরে রাখা আছে, নিয়ে আসেন। যা, তুই তো সাবান পাবি না। বুড়াটা আজকে জন্মের করে ধরম। বুড়াটা আজকে জন্মের করে ধরম।
বৌমা সাবান তো পাইলাম না।
বুড়া, এবারও তুই বাইসা গেলি।
বৌমা সাবানটা তো পাইলাম না।
ঘরের মধ্যে তো সাবানটা রাখা আছে, চোখ দিয়ে দেখলেন না? আপনি গা ধুয়ে দেন, আমি সাবানটা নিয়ে গেছি। বুড়াটা এবারও মারতে পারলাম না।
তোমার কি হয়েছে, এরকম করতেছ কে? হ্যাঁ, ঠান্ডায় ধরছে নাকি?
এই শয়তান বুড়ির জন্য তো কোনো কামই আমি সাকসেস হবার পাইতেছি না। এই বুড়িরও কিছু ব্যবস্থা করতে হবে।
ছেলে তো ভালোই কতদিন ধরে গেছে, এখন কোন হালে বানিয়ে আছে, ওষুধ তো নাই, অল্পই আছে। তাহলে এখন বৌমার কাছে যায় কয়া দিবি, তুমি থাকো, বৌমার কাছে কয়া দিবি ওষুধটা। বৌমা, বৌমা,
কি হয়েছে, এত চেঁচামেচি করতেছো কে?
বৌমা, তোমার শ্বশুরের ওষুধ পানি তো শেষ হয়ে গেছে, আজকের দিনটাই চলবো, আর একটা ওষুধ আছে।
সারা সময় খালি আবদার আবদার, পয়সা পয়সা। দাঁড়ান, এখানে নিয়ে আসতেছি। এই নেন, কি কি ওষুধ আগে নিয়ে আসেন।
বৌমা আমি যাবো নাকি এই বেমারি মানুষটা থুইয়া?
আপনি না গেলে আমি যাবো কি? তাড়াতাড়ি যান।
ঠিক আছে, ঠিক আছে, তুমি থাকো, আমি ওষুধ নিয়ে আসি।
বুড়ি বাড়িতে নাই, এটাই শেষ সুযোগ বুড়ারে মারার। কিছু একটা করতেই হবে। বুড়া, তোরে আমি এই বিষ খিলে মেরে ফেলবো। বুড়িও তো ঘরে নেই, তোরে আজকে আমি মেরে সফল হমুই। এই যে বুড়া, আজকে তোর এটা শেষ খাওয়া, এটা খেয়ে তুই চিরদিনের মতো শুয়ে থাকবি। হুম।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পেলেন বোমার অনেক অত্যাচারের শেষে তাকে বিষ পান করে মেরে ফেলার চেষ্টা। কি জানি তৎক্ষণাতে কে বা ধরল হাত, তাকে কি বাঁচাতে পারবে? এই বিষয় নিয়ে আপনারা যদি দেখতে চান তাহলে পার্ট 2-র অপেক্ষায় থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ।